শেখাইছে, ও বন্দে মায়া লাগাইছে, পিরিতি শেখাইছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, ও বন্দে মায়া লাগাইছে, পিরিতি শেখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শেখাইছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। বসে ভাবি নিরালায়, আগে তো জানি না বন্দে পীড়িতের জ্বালা। বসে ভাবি নিরালায়, আগে তো জানি না বন্দে পীড়িতের জ্বালা। কেন ইটের ভাটায় কয়লা দিয়া আগুন জ্বালাইছে, হাই গো ইটের ভাটায় কয়লা দিয়া আগুন জ্বালাইছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, ও বন্দে মায়া লাগাইছে, পিরিতি শেখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শেখাইছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। ওরে কি বলিব আর, বিচ্ছেদের আগুনে পুড়ে কলিজায় আমার। ওহে কি বলিব আর, বিচ্ছেদের আগুনে পুড়ে কলিজায় আঙ্গার। প্রাণবন্দের পিরিতে পাগল আমায় করেছে, হাই গো প্রাণবন্ধের পিরিতে আমায় পাগল করেছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শেখাইছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
পাগল আব্দুল করিম গায়, ভুলিতে পারি না আমার মন যারে চায়। পাগল আব্দুল করিম গায়, ভুলিতে পারি না আমার মন যারে চায়। বন্দে মায়া লাগাইছে, পিরিতি শেখাইছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।